আসসালামু আলাইকুম। শুধুমাত্র ১ কাপ আটা দিয়ে নকশি করা এই পিঠাটি তৈরি করলে সবাই আপনার প্রশংসা করবে। কোনো রকম ছাঁচ ছাড়াই হাতের সাহায্যে এরকম নকশি পিঠা তৈরি করে নিতে পারবেন। এই নকশি পিঠাটা দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি লোভনীয় এটা খেতে। যে কারো মন কাড়বে এই নকশি পিঠাটা, যে কেউ তৈরি করতে পারবে এই নকশি পিঠাটা। Welcome to my channel and 3 I cook and 3 I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নিই। আটার তৈরি এই নকশি পিঠাটা তৈরি করার জন্য প্রথমে প্যানের মধ্যে ১ কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপর ১ কাপ পানির জন্য হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন একটি স্প্যাচুলারের সাহায্যে লবণ ও পানিটাকে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পানির মধ্যে একটা বলক দিয়ে নেব। পানির মধ্যে যখন একটা বলক চলে আসবে ঠিক তখনই দিয়ে দিচ্ছি ২ কাপ আটা। চাইলে আপনারা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। এরপর একটু স্প্যাচুলারের সাহায্যে অনবরত নাড়তে থাকবো। অনবরত নাড়তে নাড়তে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগবে না, ১ থেকে ২ মিনিটের মধ্যে এই ডোটা তৈরি হয়ে যাবে। শক্ত একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিয়ে এরপর এই ডোটাকে চুলা থেকে নামিয়ে নেব। ডোটাকে চুলা থেকে নামিয়ে এরপর খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এরপর ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর হাতের সাহায্যে ডোয়ের সাথে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে এরপর সফট একটা ডো তৈরি করে নেব। সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এরপর হাত দিয়ে লেচিটাকে এভাবে করে গোল করে নেব। গোল করে নেওয়ার পর হাত দিয়ে এভাবে করে চ্যাপটা শেপ দিয়ে দেব। ঠিক এইভাবে করে অনেকগুলো চ্যাপটা শেপ দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে একটা চারকোনা শেপ তৈরি করে দেখাচ্ছি। এর জন্য লেচিটাকে এভাবে করে গোল করে নিয়ে হাত দিয়ে এভাবে করে চ্যাপটা করে নেব। এরপর হাতের সাহায্যে এভাবে করে চারকোনা শেপ দিয়ে দেব। ঠিক এইভাবে করে কয়েকটা চারকোনা শেপ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন চারকোনা শেপ দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে পাতা শেপটা দেবেন। এর জন্য গোল লেচিটাকে এভাবে করে লম্বা করে নিতে হবে। এরপর হাত দিয়ে এইভাবে করে মাঝখানে চ্যাপটা করে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন পাতা শেপটা দেওয়াটা ঠিক কতটা সহজ আর কতটা সুন্দর লাগছে দেখতে। ঠিক এইভাবে করে কয়েকটা পাতা শেপ দিয়ে দেব। কয়েকটা পাতা শেপও দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পিঠাগুলোর ডিজাইনটা করে দেখাচ্ছি। পিঠাগুলো ডিজাইনটা তৈরি করে নেওয়ার জন্য আমি এইখানে একটা শেপ তুলে নিচ্ছি। শেপটা হাতের মধ্যে এভাবে করে নিয়ে একটা ছুরি নিয়ে নেব। ছুরি নিয়ে হাত দিয়ে এভাবে করে ডিজাইন করে নেব। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করে ডিজাইন করে নেবেন। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ, আর ডিজাইনটা দেখে বুঝতে পারছেন কতটা সহজ, একদমই কিন্তু কঠিন না এই ডিজাইনটা। আর আপনারা চাইলে এই ডিজাইনটা কাঁটা চামচ অথবা টুথপিকের সাহায্যেও কিন্তু করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা সহজে তৈরি হয়ে গেল এই ডিজাইনটা, আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি আপনাদেরকে আরও একটি পিঠার ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। এর জন্য হাতে একটা গোল শেপ নিয়ে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে চারপাশটা এভাবে করে কেটে দেব।
এরপর একটি টুথপিকের সাহায্যে এভাবে করে ডিজাইন করে নেব। এরপর হাতের সাহায্যে চারপাশ থেকে এভাবে করে টেনে এনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারাও ঠিক এভাবে করে চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা এরকম সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে একটি পাতার ডিজাইন করে দেখাচ্ছি। এর জন্য ছুরি নিয়ে নিচ্ছি। ছুরি নিয়ে এভাবে করে কেটে দেব দুই পাশে, এরপর অপর পাশটাও এভাবে করে কেটে দেব। এরপর কাটা দুই পাশের মাঝখানটাতে ছুরি দিয়ে এভাবে করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইনও কিন্তু করে নিতে পারবেন। আর এই ডিজাইনটা কিন্তু একদমই সহজ, আপনারা চাইলে যে কেউ এই ডিজাইন করে নিতে পারবেন। তাই আমি আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই ডিজাইনটা। তৈরি হয়ে গেল পাতা শেপটা। এভাবে করে সবগুলো পিঠার ডিজাইন করে নেব। সবগুলো পিঠার ডিজাইন করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে বুঝতে পারছেন পিঠাগুলো ডিজাইনটা ঠিক কতটা সুন্দর লাগছে আর তৈরি করা ঠিক কতটা সহজ। পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়ে এরপর পিঠাগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মনে রাখবেন তেলটাকে কিন্তু একদমই গরম করা যাবে না, হালকা গরম করে নিয়ে এরপর পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। পিঠাগুলোকে দিয়ে দেওয়া হয়ে গেছে। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। পিঠাগুলোকে কিছুক্ষণ পরপর কাঁটা চামচের সাহায্যে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এতে করে দুইটা পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। চুলার আঁচটা কিন্তু একদমই হাই হিটে বা মিডিয়াম হিটে দেওয়া যাবে না, এতে করে পিঠাটার একটা পাশ কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। পিঠাগুলোকে কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হয়ে গেছে। যখন দেখতে পাবেন যে পিঠাগুলোর মধ্যে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, ঠিক তখন একটি ঝাঁঝরির সাহায্যে পিঠাগুলোকে তেল ঝরিয়ে এরপর প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো পিঠা তেল ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর পিঠাগুলোর জন্য আমরা চিনি শিরা তৈরি করব। এর জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ১ কাপ চিনি। ১ কাপ চিনির জন্য আমি এখানে ১ কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপর একটি স্প্যাচুলারের সাহায্যে চিনি ও পানিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এই চিনির পানিটাকে ৫ থেকে ৭ মিনিটের মতো জাল করে নেব। চিনির শিরাটাকে ৫ থেকে ৭ মিনিটের মতো জাল করে নেওয়া হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দেব। চিনির শিরাটা একদম ঘনও হবে না বা একদম পাতলাও হবে না। এরপর ২ মিনিট পর চিনি শিরার মধ্যে এই পিঠাগুলোকে দিয়ে দেব। এরপর কাঁটা চামচের সাহায্যে চিনি শিরার মধ্যে পিঠাগুলোকে এভাবে করে নেড়ে চেড়ে দেব। এখন এই পিঠাগুলোকে চিনি শিরার মধ্যে ঢাকনা দিয়ে ১ ঘন্টার জন্য রেখে দেব। ১ ঘন্টা পর পিঠাগুলোকে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলোকে ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে, একদম রসে কিন্তু ভরপুর ভেতরে। আর হ্যাঁ, যদি আমার এই পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।